সন্তোষ দমনে অপারেশন পরিচালনা করে গত পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে আমরা ছাব্বিশটা আগ্নেয়াস্ত্র প্রায় একশো ষাটটি রাউন্ড গুলি বোমা এবং একশো নয় জন দুষ্কৃতিকারীকে ও ডাকাতকে আমরা আটক করে আনেস আওতা নিয়ে এসছি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে পাঁচ হাজার অধিক ইয়াবা চব্বিশ কেজি গাঁজা বিশটির বেশি অবৈধ বিদেশি মদ এবং একাশি হাজার ভারতীয় বৃদ্ধি বিড়ি জব্দ করেছে বন্য প্রাণী সংরক্ষণ ও বন রক্ষায় ছশো কেজি হরিণের মাংস হরিণের চামড়া ও দুশোটির বেশি ফাঁদ সহ বিশ জন হরিণ শিকারীকে আটক এছাড়াও অবৈধভাবে কাটা প্রায় ছয়শো পঞ্চাশ পিস সুন্দরবনের কাঠ জব্দ করেছে মৎস্য সম্পদ রক্ষায় সরকারের নির্দেশনা মোতাবেক গত সাত মাসে এক হাজার কোটি টাকার সমমূল্যের অবৈধ জাল দুশো ষাট কোটি টাকার রেণুপনা আড়াইশো কেজি বিষাক্ত কারেকশন আড়াই হাজার কেজি বিষাক্ত চিংড়ি এবং দশ হাজার কেজি জাক কামরা জব্দ করেছে চোরাচালান প্রতিরোধে একশো বিশ টন চোরাইকৃত লোহার স্ক্র্যাপ সাত হাজার লিটার ডিজেল ও হাইড্রোলিক অয়েল এবং বারোশো লিটার অবৈধ পেইন্ট আমরা উদ্ধার করেছি বিশেষভাবে উল্লেখ করতে চাই সুন্দরবনের ডাকাত কর্তৃক অপরিত মহিলা সহ সম্প্রতি পঁয়ত্রিশ জন নিরীহ জেলেকে আমরা উদ্ধার করেছি এবং সমুদ্র নদীতে দুর্ঘটনা দুর্ঘটনা কথিত নৌকা থেকে একশো পঞ্চাশ জন এর বেশি ব্যক্তিবর্গকে আমরা জীবিত উদ্ধার করছি এছাড়াও উপকূলীয় অঞ্চলে দুই জনের বেশি দুস্থ অসহায় ও শিশুদের চিকিৎসা সেবা বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে অন্যদিকে সুন্দরবনে ভ্রমণে আসা সম্মানিত পর্যটকদের পর্যাপ্ত নিরাপত্তা ও জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করা হয় পাশাপাশি দুর্যোগকালীন সময় উপকূলীয় অঞ্চলে রান সহায়তা প্রদান করা হয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে গত রমজান মাসে মোংলা রূপসা নোয়াপাড়া সহ বিভিন্ন এলাকায় ভাসমান কার্গো জাহাজে মোবাইল কোড পরিচালনা করে নিয়ম বহির্ভূত মসজিদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে যৌথ অভিযানের বিষয়ে বলতে চাই আইন রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত কল্পে নৌবাহিনী র্যাব পুলিশ বন বিভাগ মৎস্য অধিদপ্তর শিপিং অন্যান্য বিভিন্ন সরকারি সংস্থার সমন্বয়ে কোস্টগার্ড বিভিন্ন ধরনের যৌথ অভিযান পরিচালনা পরিশেষে আমি একটা দৃঢ় হয়ে বলতে চাই কোস্টগার্ড পশ্চিম জোন দেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলকে জলদস্যু ও ডাকাত মুক্ত রাখা নদী ও সমুদ্রপথ নিরাপদ রাখা অবৈধ জল ব্যবহার ও মাদক পাচার বন্ধে বন্ধ করা সুন্দরবন রক্ষা করা মংলা বন্দরের স্বাভাবিক কার্যক্রমে সহায়তা করা সহ দুর্যোগের সময় জনগণকে আশ্রয় প্রদান এবং ত্রাণ ও ঔষধ মাধ্যমে মানুষের আস্থা আরো সুসংহত করতে প্রচেষ্টা অব্যাহত রাখবে